গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই খুব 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 ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। আজকের কারেন্ট চলে গেছে জানো, ওই জন্য কনফিউজ কী রান্না করব না করব ভেবে পাচ্ছি না। আর সপ্তাহের এন্ড, একদম কোনো সবজিপাতি কিছু ঘরে নেই, সব বাড়ন্ত। আর কী রান্না করব তার মধ্যে কারেন্ট নেই, ভেবে পাচ্ছি না। ভাবছি যে পোস্ত করব, কিন্তু পোস্তর মধ্যে কাঁচা টমেটো দেবো, টকটক টকটক তরকারিটা করবো একটু ডিফারেন্ট টাইপের। তো আমি দেখতে এলাম আমাদের টমেটো গাছে টমেটো হয়েছে কিনা। যে টমেটো গাছ লাগানো আবার কিন্তু টমেটো হয়েছিল, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না, মনে হয় কেউ তুলে নিয়ে গেছে, আর নয়তো ইঁদুরে খেয়েছে।
আছে। আর
এখানে না পেলে দাদুর বাগানে যাব। বাবা দেখো এখানটা কি সুন্দর পুরো ছাওয়া, মানে ওপরটা পুরো ঘন মাচা দিয়েছে তো, কি আরাম লাগছে। ও দাদু লে যাও, দাদু বলছে লে যাও। ও ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। এই তো কত হয়ে আছে, নিয়ে নেবো? বেশি না, এই তিনটে মতো লাগবে। এই যে দাদু চারটে নিয়েছি, এই যে বেশি না চারটেই নিয়েছি। ও হাঁপাই গেলাম। দেখি অগত্যা সিলেই বাটতে হবে আজকের মশলা, ওই মানে পোস্ত আর কি। কাঁচা টমেটোর তরকারি, আমার মা, আমি যখন স্কুলে পড়তাম কাঁচা টমেটোর তরকারি করেছিল, একবার খাইয়েছিল, সেই জিনিস সেই স্বাদ আজও আমার মুখে সেই স্বাদ লেগে আছে। সেরকম জিনিস আর কেউ করে খাওয়াতে পারেনি আমাকে, সেই স্বাদ আসেনি। কী যে অপূর্ব হয়েছিল তোমাদের কি বলবো। মা কোথায় তুমি, এসে খাইয়ে যাও। দেখো অর্ধেক বেগুন ছিল, দুটো উচ্ছে ছিল, আর একটু আলু দিয়ে কেটে দিয়েছি, ভাজা হবে, এটুকুই ভাজা হয়ে যাবে। যাই হোক একটা পথ তো বাড়লো। ফাইনালি কারেন্ট এসে গেছে, পাশে ভাজা হচ্ছে, আর এদিকে এই যে পোস্তের আলু কাটা হয়ে গেছে, কাঁচা টমেটো কাটা হয়ে গেছে। এবার শুধু মশলাটা করব।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
জলটা বেশি বেশি খায়, শরীরে জলের কমি পড়লে না অনেক সমস্যা।
কালকে কালকে একটু জলটা কম করেছিল। বাপরে,
ন্যাচারাল ব্লাশ জুস বানাবো, জুস ন্যাচারাল ব্লাশ গালে লাগিয়ে গিয়েছি।
শাড়িটা দিল, শাড়িটা বিয়ের দিন গেছিলাম, ভালো লাগছিল।
কি না ও শাড়ি আমার মন, ওটা আমার মনের মতন শাড়ি।
আমার ওইটাই দুঃখ লাগলো গো পম্পা, একটা যদি একটা এখান থেকে শাড়ি দিয়ে ভালো হতো না।
আমার এত শাড়ি আছে, সব থেকে ওই শাড়িটা আমার বেস্ট, ওইটা আর বৌভাতেরটা।
তাই না পম্পা? ও টক দইটা খাও, টক দই একটু খেতে পারবো না।
বললে গুড মর্নিং বলো।
Good morning.
চোখ মুখ ফুলিয়ে ফেলেছ, চুলটা ঠিক করো না, সামনে কেমন টিকির মতন হয়ে গেছে, সেই শঙ্কর মাছের লেজের মতন। চলো জুস রেডি হয়ে গেছে। জুস মুস। দেখো নেংটি চলেছে তোমার পেছন পেছন, ভাবছি কি না কি এনে তোমাকে দিয়েছে।
কেউ থাকবে না, নেংটি থাকবে, দেখবে না, ভালো লাগে না আমার সব খেতে পাবো।
ওর এ মাম্পু, মাথা কেন গরম করা তুমি সকাল সকাল? ওটা শরীরের জন্যই ভালো, তোমাকে এমনি শখে করে দিইনি আমি, এই তাড়াহুড়োর মধ্যে বানিয়ে। যে যত পায় সে তত পেয়ে বসে। এই দেখো মোচা বেরিয়েছে,
কই
এই তো। বাহ, দাও দাও, মিক্সার এটা নিয়ে চলে আসবো, আমি আটা মাখবো, দেরি হয়ে যাচ্ছে, ঝটপট দাও।
বিছানা তুলেছো?
হ্যাঁ নেংটি আয়, নেংটি আয়, আয় নেংটি আয়, আঁকা তুমি আয়। আসো। আজকে ঝোল ঝোল পোস্ত হয়েছে একদম দারুণ, ব্যাস হেভি হয়েছে। হ্যাঁ আলু দিতে হবে না, কাঁচা টমেটো দিয়ে ও
টমেটো দেখাই যাচ্ছে না,
গলে যাবে তো, একদম টাটকা গাছ থেকে তুলে আনা জিনিস।
আবার অন্যদিন করে এরকম স্বাদ পাবে না।
দারুণ হয়েছে, দারুণ। কাঁচা টমেটোটার জন্য না এক্সিলেন্ট। আর একটা মনে আছে যেন টমেটো দিলে ভালো হতো, একটু টক হলে ভালো হতো।
দেখো এই জায়গায়
এর ভেতরে এই যে ট্রলির ভেতরে দুখানা মানুষ ঢুকে যাবে, এত বড়। চলো কি বলো তো, এই কম্বলগুলোকে ঢুকিয়ে দেওয়া হবে। চলে গেছে শীত, আর দরকার নেই, চাদরেই কাজ মিটে যাবে। হবে তো?
হ্যাঁ ছিল তোর মধ্যে এরকম ভাবে দেখতে এরকম লাগে এরকম।
এরকম ছিল না চওড়া করে সরু করেছিল?
বাবার খেতে দিচ্ছে মা। ঢুকে গেছে?
পারবে তুলতে?
এটা
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উল্টো পাটে করো না, এখানে হ্যান্ডেলটা ধরি।
পারবে? ব্যাস তুলে দাও। হয়নি হয়নি, তুমি চেয়ারটা অনেকটা পেছনে রেখে গেছো। অনেকেই অনেক রকমভাবে রুটি বানায়, মানে চাটুর মধ্যেই চারটে পাঁচটা একসঙ্গে দিয়ে তারপরে আগুনে সেঁকে নেয়। কিন্তু কী বলতো, আমি না প্রথম থেকেই এরকম একটা একটা করেই করে এসেছি, ওই জন্য ওই অভ্যাসটাতেই স্থির আছি, পারি না তিনটে চারটে একসঙ্গে করতে। তারপরে কি বলতো, ওই আগুনে সেঁকা রুটি শুনেছি গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে যাদের একটু গ্যাসের সমস্যা আছে, কিন্তু এরকমভাবে চাটুতে করে রুটি করলে গ্যাস হওয়ার সম্ভাবনা নাকি একদমই থাকে না, বেশ ভালো ফোলেও। ওই জন্য না এরকমভাবেই রুটি করতে আমার খুব ভালো লাগে। টিফিন খাওয়ার পর সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ঝাঁট দেওয়াটা হয়নি, ঝাঁট দেওয়া আমাদের ঘরটা মোছা, বাসন কোসন মাজাটা হয়ে গেছে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো, চোখ মুখই মানুষের কথা মানে শরীরের হাল বলে দেয়। চোখ মুখের হাল দেখে বুঝতে তো পারছো শরীরটা আমার খুব একটা ভালো লাগছে না এখন, গাটা ম্যাচ ম্যাচ করছে আর চোখ যেন ভেতরে টেনে নিচ্ছে। ঘুম যে পাচ্ছে সেটা নয়, কিন্তু কেমন যেন একটা লাগছে। কি করছো? হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে জল ভরা থাকে, সকালের দিকে না অনেকটা জল থাকে। ছুটে ছুটে দিচ্ছ? ও অনেকক্ষণ থেকেই একা একা জল দিচ্ছিলো, আর এরকমভাবে বারে বারে গিয়ে জল এনে এনে দেওয়া খুব কষ্টের। ওই জন্য হচ্ছে আমি নাইটি চেঞ্জ করে চলে এসেছি, কারণ জলটা তো ভালো না, নোংরা জল, খালের জল মানে নোংরা জল। ওই জন্য নাইটি চেঞ্জ করে চলে এসেছি। ওকে বললাম তুমি তুলে তুলে দাও, আমি ঢেলে ঢেলে দিচ্ছি। বেশ অনেকক্ষণ জল দিতে হয়েছে, কারণ অনেক দিন জল দেওয়া হয়নি তো, মাটি পুরো শুকিয়ে খটখটে হয়ে গেছিলো। অনেকক্ষণ জল দিতে দেওয়া হয়েছিল। ওই জলটাই ও যদি একা দিত ভাবো তো কত কষ্ট হতো, দুজনে মিলে দিলাম বলে তাও একটু তাড়াতাড়ি হয়ে গেল। ভালো করে মাথায় জল দিয়ে স্নান করেছি, আর যেই না মাথায় জল পড়েছে এমনি মাথা কুটকাচ্ছে। কেন বলো তো, মাথায় আমার প্রচণ্ড পরিমাণে খুশকি ভর্তি।
আমার মাথা জল পড়ছে তো ঘুম পাচ্ছে।
আমি কলের জল মাথায় দিই না শ্যাম্পু ছাড়া, ঠিক আছে? যবে শ্যাম্পু করি তবেই মাথায় জল দিই, নাহলে আমি জল দিই না, কারণ আমাদের জলে প্রচুর আয়রন তো, তার উপরে মাথা খুশকি, জল পড়লে না চুল চ্যাট চ্যাট করে। বিনা শ্যাম্পুতে মাথায় জল দিলে, জল দিতেও পারি না। জল দিয়েছি তো, আর এমনি জল দিয়ে চান করেছি, চুল কাচ্ছে। 12টা বাজে, ও যাচ্ছে ডিউটি, ও ডিউটি বেরিয়ে গেলেই আমি এদিকে বসবো। টাটা, সাবধানে যাবে, হ্যাঁ? সব নিয়েছ? চলো একবারে জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে তারপরেই ঢুকবো। শুকিয়ে গেছে? বাবা ভাজা হয়ে গেছে গো।
তত ভালো জানো, ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া মরে যাবে।
টাটা। খিদা পেয়েছে বাবা, খিদা পেয়েছে, ওই জন্য বলছো। যাও বাইরে গিয়ে বসো, বাইরে গিয়ে বসো। এই কথা শোন, বাইরে গিয়ে বস। এখন আমরাই খাইনি, তোদের কি করে দেবো বল? ওখানে বস, হ্যাঁ ওখানে বসো। অত হাসতে হবে না দাঁত বার করে। আও বাবা, এর হাসি দেখো, শুধু ওর হাসি দেখো। আমার কাঁদুনি খুব ভালো হাসে, কাঁদুনি খুব ভালো হাসি দেয় বাবা, কুচি কুচি দাঁত নিয়ে কি সুন্দর হাসি দেয়। সময় 2:45 বাজে, সময় 2:45 বাজে দেখলেই এখনও খাওয়া হয়নি, কারণ ও এখনও আসেনি বাড়িতে। আর শনিবারে না কি বলতো, ওর কাজটা না লটারির মধ্যে চলে, ও কোনো কোনো কাজে যাবে কি না, তাতেই ছুটি হবে কি না কিছুই বলতে পারে না। তো বলছে আর 5 মিনিট দাঁড়াও, তোমাদের জানিয়ে দিচ্ছি। ঠিক আছে আসোই না, একসঙ্গেই খাবো, রোজ তাড়াতাড়ি খাই, বরের সঙ্গে খেতে কার না ভালো লাগে বলো। দাঁড়ান জিজ্ঞাসা করি ঠান্ডা খাই কিনা। কাঁদুনি সারাদিন ছিল, ও যায়ইনি। তাড়াতাড়ি আসো, হাত পা ধোবো। একদম গরম গরম অমলেট ভেজে নিয়েছি, পোস্ত ভাজা, এই যে মা বাটিতেই নিয়েছে। চলো খেয়ে নিই, আমরা খেয়ে আবার কুকুর বাচ্চাগুলোকে দেবো, ওরাও না খেয়ে বসে আছে আমাদের জন্য। মাছে তেল দিয়ে ডিম দিয়ে ভাত মাখা হয়ে গেছে। আমার কান্দুনি খাবে ঘরে। এই
তোর সাহস কি রে?
আমার এটা কান্দুনি খাবে। চল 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 চল, আরে দাঁড়া, দিতে দিবি তো না। খা, আমাকে দাও, মেয়ে আয় খা, বাঘা রেখে দেবে। মেম নিজেরটাই খাবি বলে দিলাম, তোর মায়ের কাছে গেলে জানিস তো মা খাবি।